বাঁশ, কুঞ্চি, সিমেন্টের খুঁটি ও কাঠ ব্যবহার করে তৈরি করা হয়েছে ঘরের স্ট্রাকচার বা ফ্রেম। প্রথমে দেখে অনেকেরই ধারণা হতে পারে এটি হয়তো হাঁস মুরগি পালনের জন্য নির্মাণ করা হচ্ছে, কিন্তু না, এই ঘরটি তৈরি করা হচ্ছে মানুষের বসবাসের জন্য। প্রশ্ন জাগতে পারে, এই রকম ঘরে মানুষ কিভাবে বসবাস করবে? তবে হ্যাঁ, এখন নয়, ঘরটি সম্পূর্ণরূপে তৈরি হলেই মানুষ এখানে বসবাস করবে। এই যে দেখুন, এই পাশে জানালা রাখা হয়েছে। দুই রুম বিশিষ্ট একটি ঘর নির্মাণ করা হচ্ছে। এটি ঘরের সামনের দিক। দুই রুমের জন্য দুটি দরজাও রয়েছে। এই যে দেখুন, দুই রুমে প্রবেশ করার জন্য দুটি দরজা। এখনও ঘরের ছাউনি দেওয়া হয়নি, শুধু বাঁশ, কুঞ্চি এবং কাঠ দিয়ে ফ্রেমটি নির্মাণ করা হচ্ছে। ঘরের দেয়াল তৈরি করা হচ্ছে বাঁশ, কুঞ্চি এবং সিমেন্টের খুঁটি দিয়ে, কিন্তু এই ঘরের ছাউনি দেওয়া হবে কি দিয়ে? এই পদ্ধতিতে ঘর নির্মাণ এর আগে আমি কখনো দেখিনি, এটি প্রথম। এখানে দুইজন লোক কাজ করছেন, চলুন ওনাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এটা কি হবে?
এটা থাকার রুম, হ্যাঁ ঘর।
থাকার ঘর। এই যে শুধু মাঝে মাঝে খুঁটি, বাঁশের কুঞ্চে, আবার বাঁশ, এইগুলো দিয়েই হবে?
এগুলো দেওয়া হচ্ছে, এর সাথে মাটি লাগান লাগবে আর কি।
ও, এটা মাটির ঘর হবে।
হ্যাঁ, মাটি লাগা, মাটি এই খ্যার মাটি দিয়ে আস্তর করা লাগবে।
ও, মানে মাটির যে দেয়াল হয় তার মাঝখানে এইগুলোও থাকে?
হ্যাঁ, মাটির দেওয়ালের পরিবর্তে এটা দেওয়াল তো হয় মনে করেন যে ওষার গুঁড়ি করে,
না না, বুঝতে পারছি, মানে এর দুই পাশ দিয়ে মাটি দেওয়া হবে।
হ্যাঁ দুই পাশ দিয়ে মাটি দেওয়া হয়।
আচ্ছা, এই যে আশেপাশে যে মাটির ঘরগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কি ঠিক এই পদ্ধতিতেই তৈরি?
না, এই পদ্ধতি না, ওটা ওই পদ্ধতি আছে।
তাহলে ওই পিছন পিছনের যে বাড়ি, তাহলে আগে যে মানুষ মাটির ঘর তৈরি করতো, ওটা কি এইভাবে মানে দেয়ালের ভিতরে আরো কিছু দিত?
হ্যাঁ, পেছন পেছনটা আছে। দেওয়ালের ভিতরে হয়তো বাঁশ দিত, আগেকার চোরেরা ছিল, শিং টিং কাটতো, এই জন্য হয়তো লম্বা করে বাঁশ ফেলে দিত।
আচ্ছা, ও মানে আমি তো মনে করছি যে শুধু মাটি এইভাবে সাজায় সাজায় উঁচা করে ঘর তৈরি করা হয়, ও, এটা শুধু মাটি।
না, সেটাও করে, সেটা যেটা আছে। হ্যাঁ, এটা শুধু মাটি।
তাহলে আপনি যে যে মাঝে মাঝে সিমেন্টের খুঁটি, তারপরে বাঁশ এইগুলা দিচ্ছেন, এইগুলার দিলে কি সুবিধা?
এগুলো ঝড় তুফান থেকে, ঝড়ের সাপোর্ট থেকে আর কি রক্ষা করে।
ও, রক্ষা করে, দেয়ালটা যেন ভেঙে না পড়ে, মজবুত হওয়ার জন্য এইগুলা করা।
ভেঙে না পড়ে, এই জন্য। হ্যাঁ,
আচ্ছা, এই যে মাটির ঘর এবং এই যে টিনের ঘর, টিনের ঘর তৈরি করা তো মনে হয় সহজ।
টিনের ঘর সহজ ঠিক আছে, কিন্তু টিনের আবার খরচ একটু বেশি হবে, আবার আবার গরম হবে, গরমের টাইমে গরম হবে,
টিনের ঘর এবং মাটির ঘরের ভিতরে সুবিধা অসুবিধা হচ্ছে মাটির ঘরে গরম কম লাগে গরমের সময়, শীতের সময় কি আবার ঠান্ডা হয় নাকি?
গরম কম লাগে। শীতের সময় ঠান্ডা হলেও শীতের সময় আবার একটা সুবিধা আছে, আপনারা নিয়ে আসে, শিশির আসে, ভেতর ঢুকে যায়,
না, মাটির ঘরে কি শীতের সময় আবার ঠান্ডা বেশি লাগে?
ঠান্ডা বেশি লাগে না, ঠান্ডা বেশি লাগে না।
ও, মানে মাটির ঘরে শীতের সময় গরম আর গরমের সময় ঠান্ডা, এই জন্যই মাটির ঘর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে কখনো মাটির ঘর তৈরি করে এইভাবে দেখি নাই, যদি সম্পূর্ণ প্রসেস দেখতে পারতাম ভালো লাগলো। মানে যাতে হঠাৎ দেখে মনে হলো কি ব্যাপার, এর এটা কেমন।
এটা মনে করেন আজকে একবার এটা আজকে একবার এটা পরিকল্পনা, মানে একবার একবার সব শেষ হবে।
আচ্ছা
কাল থেকে এখন এলে কাজ আস্তে আস্তে করছে করছে এখন একে লাগানো লাগবে।
আচ্ছা মুরব্বী, এটা কি যে কোনো মাটি দিয়েই হয় নাকি এর জন্য স্পেশাল কোনো মাটি আছে?
এটা একটু স্পেশাল মাটি, যেটা জমির মাটি না বালকো মাটি করে এটা হলে ভালো হয়।
লাগে, দুইটা লাগে,
এগুলোও হয়, এগুলো আবার ফেটে যায়,
আচ্ছা, মানে এই যে এখানে যে মাটি আনছেন এইগুলো দিয়ে হবে?
এর সাথে খ্যার কেটে দেওয়া লাগবে।
ও, এই মাটির ভিতরে
খেয়ার আর বালকো মাটি।
হ্যাঁ, মাটির মধ্যে ছোটো ছোটো করে কুচি কুচি খ্যার কেটে আর সাথে দিয়ে মিক্সার করে তারপর লাগানো।
ও আচ্ছা আচ্ছা,
তারপর লেপার কাম তো একবারে লাস্টে যায় তো।
হ্যাঁ লাস্টে
হ্যাঁ, লেবার কেমন সিস্টেম লাস্ট
তার মানে এখানে দুই রুম বিশিষ্ট একটা ঘর হচ্ছে। উপরে কি হবে, টিন?
উপরে যে এরকম।
না ঠিক আছে, যে এই পাশে যে বাড়িগুলো এই।
ইয়ে হলো না, নিচু হলো না।
হ্যাঁ হালকা হচ্ছে কিন্তু।
নিচু এখন ঝড় তো আমাকে এদিকে ঝড় লাগে তো, ঝড় তো উড়ে টুড়ে গেলে সমস্যা, এই জন্য সাপোর্ট করা একটু ডাউন করা।
আচ্ছা মুরব্বী, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো সিন্দুইল,
সিন্দুর। এটা কোন ইউনিয়নের মধ্যে?
মালঞ্চ।
ঘরের দেয়ালগুলোতে যখন কাদামাটির প্রলেপ দেওয়া হবে তখন এই রকম দেয়াল বিশিষ্ট ঘর তৈরি হয়ে যাবে। বগুড়া তথা উত্তরাঞ্চলের গ্রামগুলোতে এখনও মাটির তৈরি এইরকম ঘর দেখা যায়। এই যে দেখুন, এটি একটি দ্বিতল বিশিষ্ট ঘর। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার মালঞ্চ ইউনিয়নের সিন্দুরাইল গ্রামে। এই গ্রামে এখনও প্রচুর মাটির তৈরি ঘর রয়েছে। দর্শক, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।